না না সবাই আলহামদুলিল্লাহ মানে কনফিডেন্স ছিল হয়তো একটু রান কম দেখে মনে হচ্ছে ইয়া মানে একটু সব বডি ল্যাঙ্গুয়েজ যেরকম ছিল বাট নর্মাল সব ঠিক ছিল ওখানে আলহামদুলিল্লাহ ভালো ছিল নাকি ওকে না উইকেট নর্মালি ব্যাটসম্যান বলার যে যেভাবে পারে ভালো ছিল দুই দিক দিয়ে ভালো ছিল আচ্ছা ব্যাটসম্যান আলো তো দুর্লন্দ ব্যাক দিন আগে তারপরেও প্রথম দিন দেখি লিট্রন তারপরে দেখেন একশো পাঁচ তখন কি উইকেট ডিফিকাল্ট বাড়িয়েছে নাকি মনে হয় যেটা ওয়ার্ল্ড কাপে আস করছে যেন পাওয়ার ক্যাটে এই অভ্যাস নাকি আপনার না অভ্যাস না এটা নর্মালি আমরা যেহেতু একশো চল্লিশ যেহেতু তো অ্যান হাই মানে দরকার হয় না আই থিঙ্ক তো নর্মাল সাত সাড়ে সাতকে রান লাগে এখানে এক্সট্রা কোনো প্রয়োজন একটা বাউন্ডারি আসে ওইটা করে রান নিলে আলহামদুলিল্লাহ মানে নর্মালি না টস নিয়ে কোনো ব্যাটিং বলিং যাই পায় কোনো সমস্যা নাই তো নর্মালি আমাদের প্ল্যান থাকে যে বোলিং যেহেতু অনেক গরম আর আই থিঙ্ক অল কাপে মনে গরম থাকবে প্রথমের দিকে তো আমরা চেষ্টা করতে ইউজ টু হওয়ার জন্য আর কি না দাদা নর্মালি যেরকম করে আর কি আসছে নর্মালি ওরকমই ছিল এক্সট্রা কোনো কিছু করে নাই স্বাভাবিকভাবে একটু সবাই সব ব্যাটসম্যানই চায় যে লাইফ পাইলে যেন এটা ক্যারি করতে লং টাইম তো নর্মালি দাদাও চাইছিল হয়তো বা হয়নি তো ইনশাল্লাহ নেক্সট হবে ইনশাল্লাহ আমাদের ব্যাটসম্যানদের একটা বড় রকমের আধিপত্য প্রভাব থাকে আমরা যদি আমাদের বল তাহলে টস জিতে ব্যাটিং নেওয়া সেখান থেকে ব্যাটসম্যানদের আসলে সেভাবে যাচাই করে দেখ তাকে হচ্ছে ব্যাটসম্যানদের আসলে একটু বেশি মতো খেলা থাকে বাংলাদেশ ব্যাটিং থাকে তো হ্যাঁ সেটা তো আমি বলতে পারবো না সেটা হচ্ছে ক্যাপ্টেন আর কোচের ইয়া তো আমরা নর্মালি আমাদের যখন যে রোল থাকে তো আমরা চেষ্টা করি রোল প্লে করা সেটা ব্যাটিং হোক আর বলিং হোক আর কি না সব জায়গায় ঠিক বলতে ভুল হবে আমরা মাঝে মাঝে একটু মানে মনে হয় যে ইয়া ছিলাম আর কি যে ওই ওই জায়গাটা আমরা যেন মাঝখানে দেখবেন হয়তোবা আমরা চার চারিনে পাঁচ তাড়াতাড়ি পরে গেছিলাম আর্লি তো আমার মনে হয় ওইখান থেকে আরও কুইক

না না ধরে ধরুন আমরা অলমালি সব সিচুয়েশনে যে রেডি ছিলাম যখন যেটা লাগে তো ওই সময় হয়তো লাগে না এই জন্য চেষ্টা করে চেষ্টা করছেন করার যে বড় কিছু চেষ্টা করছেন না আপাতত আমি যেহেতু সামনে খেলা অনেকগুলো আমি এক্সট্রা কোনো কিছু চেষ্টা করতেছি না যে আমাদের আমার যেগুলো ন্যাচারাল আছে এগুলোর উপরে আমি আরও একটু মানে স্ট্রেন আনতে চাচ্ছি যেগুলো জন্য আরও ইফেক্টিভ হয় এগুলো নিয়ে কাজ করতেছি নর্মালি না আমি আলহামদুলিল্লাহ হ্যাপি আমি যেরকম করতে চাচ্ছি আলহামদুলিল্লাহ আমি আমার দিক থেকে হ্যাপি আছি হ্যাঁ তো ইনশাল্লাহ আরও চেষ্টা করব ভালো করার

পর্যাপ্ত পরিমাণ চিন্তা করি সবাই যে কখন কীভাবে কি ফোন বলিং করতে হবে তো আশা করি আরও ভালো হবে ইনশাল্লাহ নেক্সট ম্যাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ